Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমি তোমাদের সাথে আমার শপিং ব্লগ শেয়ার করব। আর একটা বসুন্ধরার ব্লগ। আমি যে বসুন্ধরা সিটিতে গিয়েছিলাম ঈদের মধ্যে, তো সেখানেই আমি অনেকগুলো ক্যাপচার করেছিলাম এবং ফার্ম গেটেও কিছু মার্কেটের আমি ক্যাপচার করেছি, কিন্তু সবকিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে যে দেশি দশ আছে ওইটা। এটা মেবি চারতলা না পাঁচতলা, আমি ভুলে গিয়েছি। তো দেশি দশে এক ছাদের নিচে আমাদের দেশীয় ব্র্যান্ডের অনেকগুলো মানে ব্র্যান্ড আছে দেশীয় পোশাকের, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে আসলে শপের নামগুলো ভুলে গিয়েছি যে এটা কোন ব্র্যান্ডের, কে ক্র্যাফট না তদনাদল, আসলে আমি ভুলে গিয়েছি সব। তো এইসব ব্র্যান্ডই আছে। তো ফার্স্টে আমি এটাতে গিয়েছিলাম, এদের শাড়ি কালেকশনগুলো আমার খুব সুন্দর লেগেছিল। এটা কিন্তু দেশি দশের ভেতরেই, যেহেতু ঈদের মধ্যে খুব ভিড় ছিল, মানে খুবই রাশ ছিল, খুবই, মানে আমি তো জাস্ট কিভাবে যে ভিডিও করেছি আমি নিজে দেখছিলাম, তখন একটু একটু করে ভিডিও করেছি। তো এই শাড়িগুলো আমার কাছে খুব সুন্দর লাগছিল, শাড়িগুলো অসম্ভব রকমের সুন্দর। প্রাইস তো একটু বেশি হবে যে এই কালার শাড়িটা, এটা হচ্ছে পার্পল, কিন্তু কালারটা ভালো করে আসছে না, পার্পল। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লেগেছিল এই শাড়িটা, কিন্তু আসেনি, ভালো কালার আসেনি। তারপরে এই যে দেখো, আমি তোমাদের সাথে জাস্ট কালেকশন গুলো শেয়ার করছি, দেশি দশে কি কি কালেকশন এসেছে আর কি। দেখো, বললাম না খুবই ভিড় ছিল, এই কারণে আসলে ভিডিও আমি ভালো করে করতে পারিনি। ওখানে গিয়েছিলাম আমার বোনের ছেলের জন্য পাঞ্জাবি কিনতে। তো ঈদের ভেতরে সব পাঞ্জাবির সাইজ আসলে আমি মিলাতে পারিনি, এই কারণে আমি যেগুলো মানে একটাই কিনেছি আমি ওর জন্য। ভাবলাম যে ঈদের পরে আবার যাব কালেকশন দেখতে, যে ওদের কালেকশন সব মানে সব সাইজ পাওয়া যায় কিনা। তারপরে এটা আর একটা আমি ওদের অন্য ব্র্যান্ডের এসেছি। আসলে আমার ব্র্যান্ডগুলো এভাবে ইয়ে করতেও মনে নেই যে এটা কিসের। রং আছে ওখানে, তারপরে তদনা দল আছে, কে ক্রাফট আছে, সাদা কালো আছে, বাংলার মেলা আছে, নিপুণ আছে, আরো অনেক কিছু আছে। আসলে আমি মনে করতে পারছি না এই মুহূর্তে, সরি। তো এই যে আমি এই দেখো, আমি যে আসলে ওইখানে মানে শুট করব, আমি তোমাদের সাথে ড্রেসগুলো শেয়ার করব, সেগুলো আমি করতে পারিনি, কারণ প্রচুর ভিড়, মানুষ অনেক ভিড়। এই কারণে আমি করলেও তারা আসলে বিরক্ত হবে এই কারণে। আর এটা হচ্ছে সাদা কালো, এটা তো মনে রাখার কোনো মানে ভুলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সাদা কালো কালেকশন, আমি ভেবেছি কি থাকবে সাদা কালোর ভেতরে, কিন্তু সাদা কালোর কালেকশন গুলো গর্জিয়াস বেশি, মানে খুব সুন্দর। সাদা কালোর ভেতর যে এত ভ্যারাইটি এবং এত সুন্দর, মানে প্রত্যেকটাই আমার কাছে ভালো লাগছিল ওদের এক্সক্লুসিভ কালেকশন গুলো। মানে হোয়াইট শাড়িগুলো তো আরো গর্জিয়াস, মানে পরলে যে এত সুন্দর লাগবে, কাল মানে ব্ল্যাকও গর্জিয়াস, খুব সুন্দর লাগছিল। এই দেখো কালেকশন গুলো ওদের। আমার মনে হয় এখানে বলার কিছুই নেই আসলে, তোমরা জাস্ট কালেকশন গুলো দেখতে থাকো এবং আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে জানিও। প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু সত্যি আমি এগিয়ে যেতে পারবো না। এবং ইদানিং আমাকে তোমরা ভালোবাসা দিচ্ছ, আমার খুবই ভালো লাগছে। প্লিজ এইভাবেই আমাকে সাপোর্ট করো। এবং আমি আমার বাচ্চা না আসলেই ভিডিও দিতে পারি না, কিন্তু ইদানিং আমি রেগুলার একটু হওয়ার চেষ্টা করছি, কারণ এখন আমার বাচ্চাকে দেখার মতো আসলে আমার বাবা মা আছে, এই জন্যই আমি একটু পারছি আসলে। তো মাঝে মাঝে আমি শুট করছি। এই যে এটা আর একটাতে গিয়েছিলাম, এটা সম্ভবত কে ক্রাফটের। এই জামাটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু পরে আমি দেখলাম যে ট্রান্সপারেন্ট অনেক, এই জন্য আমি নেইনি। খুব সুন্দর ছিল ওদের কালেকশন গুলো। তারপর এই যে দেখো এই পিঙ্ক কালার ড্রেসটা। তো তোমরা দেখতে থাকো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের আর একটা শপিং ব্লগে বা আমার ডেইলি লাইফের ব্লগে। ভিডিও যদি পারো ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.